পুতুল নাচের। হ্যাঁ, হ্যালো, আসছেন জিরো জিরো সেভেন জিরো সম্পানিওয়ালা, সম্পানিওয়ালা। প্রেমেরই ছোট একটি ঘর আমায় দাও, সেই ঘরে রব দুজনে। ও হারাবো মধু মিলনে, যে ছবি আমি এঁকেছি স্বপনে, তারে পেয়েছি জীবনে। ও হারাবো মধু মিলনে। শুরু হয়ে গেল, টিকিট নিন না, চালু চালু টিকিট নিন, প্রথম নৃত্য শুরু। তুমি যে আমার কণ্ঠমণিহার, তোমারই পেয়ে জীবন ধন্য আমার। তুমি যে আমার কণ্ঠমণিহার, তোমারই পেয়ে জীবন ধন্য আমার। আমার সাধনা তুমি, তোমারই বাসনায় আমি, আমার সাধনা তুমি, তোমারই বাসনায় আমি, স্মৃতি হয়ে রব জীবনে। ও হারাবো মধু মিলনে, ও হারাবো মধু মিলনে। প্রথম নৃত্য চলছে, টিকিট নিন, চালু চালু করে টিকিট নিন। প্রথম নৃত্য চলছে, প্রথম নৃত্য চলছে, টিকিট নিন, চালু চালু করে টিকিট নিন। তুমি যে আমার প্রেমের অহংকার, নারীর জীবনে স্বামী বড় অলংকার। তুমি যে আমার প্রেমের অহংকার, নারীর জীবনে স্বামী বড় অলংকার। সারাটা জীবনে শয়ন স্বপনে, সারাটা জীবনে শয়ন স্বপনে, এই কথা রেখো স্মরণে। ও হারব মধু মিলনে, ও হারব মধু মিলনে।
প্রেমেরই ছোট্ট একটি ঘর আমায় দাও, সে ঘরে রব দুজনে, ও হারব মধু মিলনে, ও সে ঘরে রব দুজনে, ও হারব মধু মিলনে। সুপ্রিয় সুধী দর্শক মন্ডলী, এখনো বাইরে যিনারা অযথা ঘোরাফেরা করছে না, ঘোরাফেরা না করে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন আর ভিতরে প্রবেশ করুন। শুরু হয়ে যাচ্ছে, আরম্ভ হয়ে যাচ্ছে।
আজকের নাটক বনবাসী রূপবান। দিন ভোর রাত ভোর শুধু পাহারা করো আর পাহারা করো, একটিবার খাড়াইবার সময় নাই তো। না, এত রাত্রি মনে হয় কেউ আসবে না, আমি একটু বিশ্রাম করিনি। ও দাড়ি ভাই, আমার দাঁত ছেড়ে দাও, আমি ওপারে যাব। আরে কাডা, এত রাত্রে দাঁত ছাড়তে পারব না, তুমি অন্য পাশে ঘুরে যাও। ও দাঁড়ি সারো হো দাঁড়ি সারো হো দারোয়ান গো, ও দারোয়ান দাঁড়ি রে দাও আহা মাকে ঘাটের দারোয়ান দারোয়ান। তোমরা যদি দাঁড়ি না সারো রে, ও দারোয়ান পতি মারা যাহাবে গো গেটের দারোয়ান দারোয়ান রে। ও রাত পোহাইলে লোকে বলবে রে, ও রূপবান সেনে কোথায় পেহেলি গো ঘাটের দারোয়ান দারোয়ান। ও এ কথা তবে বাচ্চার দরবারে শুনেছিলাম। এই তোমার রূপবান, আমি তোমার দ্বার ছেড়ে দিচ্ছি, তোমার যেখানে খুশি তুমি সেখানে যাও মা, সেখানে যাও। ও খোদা, ওই বড় নদী আমি কি করে পার হব? ওই তো দেখছি একটি নৌকা নিয়ে দুটো লোক বসে আছে, আমি যাই ওকে নিকট হতে পার হয়ে যাই, পার হয়ে যাই। এ চাচা, এই নয় ছয় পনেরো দিন হইয়া গেল, একটাও ভাড়া পাত্রী নেই। বলতো মাছ ছেলে পেলে কি দিয়ে খাই? এই চাচাই শোন, এখানে বউ দেখি একটা বিড়িটা তো একটা বিড়িটা নিনি, দেখ কোনো ভাড়া পাত্রী আসে।
ও মাঝি ভাই, আমাকে একটু পার করে দাও না মাঝি ভাই। আরে কেডা, এত রাত্রে পার করতে পারুম না, তুমি অন্য পাশটি ঘুরে যাও। ও পারি করো, হো পারি করো মাঝি গো, ও মাঝি পার করে দাও আমাকে ঘাটের মাঝি, মাঝি গো। তোমরা যদি পারি না করো গো, ও মাঝি পতি মারা যাবে গো ও ঘাটের মাঝি, মাঝি গো। রাত পোহাইলে লোকে বলবে গো, ও রূপান ছেলে কোথায় পেহেলি গো ও ঘাটের মাঝি, মাঝি। ও দিদি, তোমাকে তো পার করে দেবো দিদি, আমাদের বকশিস দেবে? দেবো মাঝি ভাই, আমার বিদায়ের কালে আমার আম্মাজান যেটা আমার অঞ্চলের মুড়ি বেঁধে দিয়েছিল, আমি সেইটাই তোমাদেরকে বকশিস দেব। এই চাচাই শোন, দিদি বলেছে আমাদের বকশিস দেবে, দে দাদা পার করে দে। ও দিদি উঠে পড়ো না, আমাদের নাই উঠে পড়ো। উঠে উঠলো সাহা ও গোরে রে, ও কেমনে পারি ধরি রে, দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া। মনরে যারাই ছিল চতুর নাইয়া, তারাও গেল বাহিয়া রে নদী, তারাও গেল বাহিয়া।
আমরে, আমি অদম রইলাম বসে, হাই হাই আমি অদম রইলাম বসে, এ ভাঙ্গা তরি লইয়া রে নদীর কূলে বইয়া। ও দিদি, দিদি গো, এই তো আমরা এসে গেছি, এবার আপনি নেমে যান। হ্যাঁ মাঝি ভাই, আমি দোয়া করছি মাঝি ভাই, তোমরা সুখে থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো। হক করলে তো ওই কথা কয়, তা মা ছেলে পেলে কি দেখায়? এই চাচা, এই চল বানরিয়ার ঘাটে যেই দেখি কি হয়। চল চাচা, চল চাচা, চল চল। আমার ডিরাম মাস্টার ঘুমোই পড়িছে। আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। সন্ধ্যা হলো বন মাঝে, পথ হারিয়ে রইলাম বসে। আমি নয়ন জলে মালা গাঁথিলাম রে বন্ধুর নয়ন জলে মালা গাঁথিলাম।